আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পাশে এটা মসজিদ। তো আসরের নামাজ পড়ার পরে একটা কথা মনে পড়লো। যখন বাংলাদেশ ছিলাম তখন ভাবতাম মানুষ 10 বছর 12 বছর কেন বিদেশ খাটে? 5 বছর বিদেশ খাটলে যে টাকা ইনকাম করা যাবে এই টাকা দিয়েই তো লাইফ সেটেল করা যায়। তো মানুষ কেন থাকে 10 বছর? তো এরকম মাথার ভিতর চিন্তা ভাবনা থাকতো, 5 বছর যদি বিদেশ খাটি তাহলে 30 লাখ টাকা, 30 লাখ টাকা দিয়ে বাংলাদেশে আইসা ভালো একটা বিজনেস করা যায় এবং কি ফ্যামিলির সাথে সময় কাটানো যায় এবং কি ফ্যামিলিকে সাথে নিয়ে লাইফটা কাটানো যায়। কেন মানুষ 10 বছর 12 বছর বিদেশ খাটে? তো এখন মালয়েশিয়াতে আমি আসছি 1.5 বছর হয়েছে। আসার পরে চিন্তা করে দেখলাম মানুষ কেন 10 বছর বিদেশ খাটে। মানুষ 10 বছর বিদেশ খাটার একটাই কারণ, যখন একজন প্রবাসী এই প্রবাসের মাটিতে চলে আসে তখন তার মাথার ভিতর একটাই চিন্তা থাকে যে আমি আমার ফ্যামিলিকে ভালো রাখবো এবং কি সুখে রাখবো। দেখা যায় দিন শেষে সবার মন রাখতে যেয়ে প্রবাসীর লাস্ট ফিনিশিংয়ে তার জিরো ব্যালেন্স থাকে, তার ব্যাংকে কোনো টাকা থাকে না। ফ্যামিলিকে ভালো রাখতে যায় এবং কি আশেপাশের আত্মীয় স্বজনকে ভালো রাখতে যায়। তো আমি যখন বিদেশে আসলাম, আসার পরে যখন সিনিয়র ভাইদেরকে জিজ্ঞেস করতাম যে ভাই আপনি কত বছর ধরে বিদেশ করতেছেন, তখন আমার বলতো যে 6 বছর, একজন বলতো 7 বছর। তখন আমি হাসি দিয়ে বলছিলাম যে ভাই এত বছর বিদেশ খাটা লাগে কেন, 3-4 বছর খাটবেন, দেশে যায় বিজনেস করবেন, তাহলেই তো এনাফ। কারণ 3 বছরে 18 লাখ, 5 বছরে 30 লাখ, বিন্দাস লাইফ কাটাইবেন বাংলাদেশে যায়। তখন এক বড় ভাই আমাকে প্রশ্নের উত্তর দিছিল, দেখো সবুজ, বিদেশ তো তুমি আসছো, তো 3 বছরের টার্গেট নিয়ে আসছো তাই না? আমি হ ভাই, 3 বছরে 18 লাখ ইনকাম করে চলে যাবো, যা দেশে বিজনেস করবো। তখন সে আমার হাসি দিয়ে উত্তর দিছিল যে 3 বছর খা, তুমি 10 বছরে তোমার স্বপ্ন পূরণ করে প্রবাসের মাটি থেকে যাইতে পারবে না। তো এখন সেই বড় ভাইয়ের কথাটা চিন্তা করে দেখলাম যে বড় ভাই যে কথাটা বলছিল আসলে খুব অভিজ্ঞতার থেকেই বলছে। 10 বছর বিদেশ কাটার পরে একজন প্রবাসীর জিরো ব্যালেন্স থাকে কেন, সেটা আমি বুঝতে পারলাম। তো আমার মতো এরকম হাজারো প্রবাসী এ প্রবাসের মাটিতে আইসে 2023 সালে 3 বছরের টার্গেট নিয়ে, 3 বছরে 18 লাখ ইনকাম করে দেশে যায় বিজনেস করব। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, যে স্বপ্ন নিয়ে আসছিলাম এই প্রবাসের মাটিতে সেই স্বপ্ন নিয়েই চলে যাইতে হইব, কিন্তু মাঝখানে থাকতে হবে কমসে কম 6 থেকে 7 বছর। তারপর আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন কি না একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। তো যাই হোক, আসলে সবাই আমরা স্বপ্নবাজ, স্বপ্ন দেখতে ভালোবাসি। তো দেশে থাকতে সবাই মনে করেন যে প্রবাসীরা অনেক ভালো থাকে এবং কি প্রবাসে গেলে অনেক টাকা, প্রবাসে গেলে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। আসলে প্রবাসের মাটিতে আসলে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, বাট আপনি সুখে থাকতে পারবেন না এবং কি আপনি যে ভবিষ্যৎ চিন্তা করে আসবেন সে ভবিষ্যৎ সফল হয় না। অনেক প্রবাসীর হয়, অনেক প্রবাসীর হয় না। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন প্রবাসীদের জন্য, আল্লাহ তাআলা যেন প্রবাসীদেরকে ভালো রাখে। ওকে, আল্লাহ হাফেজ, বাই।